ন্যাড়া মাথার লুক নিয়ে শাকিব খান হাজির হবেন। শাকিব খানের দ্বিতীয় লুক ন্যাড়া মাথায় থাকতে যাচ্ছে, এ ধরনের গুজব বা অসংখ্য ইউটিউবার করেছিল। ইভেন তাদের পরবর্তীতে আমাদের দেশেরও অসংখ্য মানুষ কিন্তু এইসব নিউজ করেছে, ইভেন আমি নিজেও করেছি। কিন্তু এবার ঘনিষ্ঠ সূত্র নয়, কোনো ঘনিষ্ঠ সোর্স নয়, একেবারে বরবাদের পরিচালক জানিয়েছে সেকেন্ড লুকটা, শাকিব খানের যে লুকটা আসতে যাচ্ছে, এই লুকটা দেখার পর ন্যাড়া মাথায় থাকবে না মাথা ভর্তি চুল থাকবে, নাকি মুখে দাড়ি থাকবে নাকি দাড়ি থাকবে না, ওইটা আমি বলবো না। জাস্ট এতটুক কথা বলবো, আমাদের এই ইন্ডাস্ট্রির টোটাল চিত্রটাই নাকি একেবারে পাল্টে যাবে। সিনেমার হাইপ বাড়ানোর জন্য মিথ্যা অপপ্রচার দিয়ে কলকাতা এবং বাংলাদেশের অসংখ্য ইউটিউবার এই বরবাদ নিয়ে কথা বলছে, কিন্তু এই সময় আমি মনে করছি সঠিক নিউজটা দেওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। তাই পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন এ মাসে সবচেয়ে বড় চমক আসতে যাচ্ছে এবং সেটা আসতে যাচ্ছে আগামী সপ্তাহে, এবং এমন একটা চমক আপনাদের জন্য অপেক্ষা করছে যে চমক আপনারা কখনোই আশাই করেননি। বরবাদের ডাবিং কমপ্লিট করেছেন মেগাস্টার শাকিব খান, কিন্তু কথা হচ্ছে শাকিব খানের লুক এবং শাকিব খানের আপকামিং যে লুকটি আসবে এইটা নিয়েও কিন্তু নানা ধরনের গুজব যেহেতু ছড়াচ্ছে, আমাদের কাছে এই বিষয়টা নিয়ে এখন বড় ধরনের একটি প্রশ্ন উঠে দাঁড়িয়েছে। শাকিব খানের বরবাদ চলচ্চিত্রে সর্বোচ্চ হাইপ, যেমন আমরা বলতে পারি প্রিয়তমাতে শাকিব খানের বৃদ্ধ বয়স্কের একটা লুক আসছিল এবং সেই লুকটা যখন প্রকাশ পায় তখন সিনেমা প্রেমী মানুষদের মধ্যে একটা নাড়া দিয়ে ওঠে যে শাকিব খানকে এই ধরনের লুকে আমরা কিভাবে দেখব। শাকিব খানকে দেখে মায়া লেগেছিল, শাকিব খানকে দেখে আপনারা অবাক হয়েছিলেন যে এই ধরনেরও লুক দিতে পারে বাংলাদেশি সুপারস্টার বা মেগাস্টাররা। ঠিক ওই ধরনের লুকের কথা বলবো না, জাস্ট আপনাদেরকে ইনশিওর করে দিচ্ছি। প্রিয়তমার যে লুকটা দেখার পর আপনারা একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিলেন, আমাদের এই বরবাদের সেকেন্ড লুকটা দেখার পর আপনারা বলবেন যে এই সিনেমাটা আমরা খুব দ্রুত সময় দেখতে চাই, এখনো কেন ঈদ আসতেছে না, কেন এই সিনেমার কন্টেন্টগুলো ড্রপ করছে না। তাই বলতে চাই, বরবাদের হাইপ করার জন্য বরবাদের মিথ্যা অপপ্রচার লাগবে না। শাকিব খান আগামী সপ্তাহে যে চমক আপনাদের জন্য তৈরি করেছেন এবং বরবাদ টিম যে ধরনের পরিকল্পনা সাজিয়েছে, আমরা বলে দিচ্ছি ন্যাড়া মাথা নয়, মুখভর্তি দাড়ি নয়, এমন একটি লুক দিয়ে আপনাদের মাঝে হাজির করার জন্য চেষ্টা করব যে আপনারা দেখেও বলবেন যে এইটা তো আমাদের সাউথ ইন্ডাস্ট্রির একজন নায়ককে দেখতে পাচ্ছি। বাংলাদেশের কোনো তারকা তো এই ধরনের লুক বা এই ধরনের পোস্টার তৈরি করতে পারে না।
আদৌ কি সম্ভব আমাদের দেশের মেগাস্টার শাকিব খানকে দিয়ে? এই ধরনের কথাগুলো আপনাদেরকে বলতে হবে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে বরবাদের পরিচালক এবার যে গুজবকে একেবারে মিথ্যা প্রমাণ করে তিনি যে কথাগুলো বললেন বা আপকামিং যে পোস্টারটি আসবে সে বিষয়টা নিয়ে যে কথাগুলো বললেন, আপনারা এটাকে কেমন করে দেখছেন এবং আপনারা কতটুকু এক্সাইটেড যে আপনারা দেখার জন্য বরবাদের সেকেন্ড লুকটি?